আরে ভাই, পাশে আজকে দেখলাম চট্টগ্রাম ইপিজেড না কোন জায়গায় আগুন লাগছে, কোন জায়গা দেখলাম আগুন লাগছে। ফায়ার সার্ভিস আগুন নিভাইবার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু 20 তলা বিল্ডিং একের পরে এক সব তালাগুলো নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, আগুন নিভাইতে পারে না। আপনি যদি আখিরাতের আগুন যদি দুনিয়ার আগুন দিয়া যদি যাচাই বাছাই করেন, এটা হবে না রে বাবা। ও আমার বাবা, শুধুমাত্র তাই নয়, আমি প্রাণ খুলে বলে দিয়ে যাব, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। আরে বাবা, দুনিয়ার আগুন নিভাইবার জন্য ফায়ার সার্ভিস যাই, কিন্তু আপনার চন্দনাইশের বাড়ির পাশে কবর আছে না নাই? আরো বড় করে কবর আছে না নাই? আগুন নিয়ে জ্বলতেছে নাকি বিছানায় ঘুমাইতেছে, আমরা কি জানি? আরো জোরে কোন জানি? নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিয়েছি। তোমরা ছিলে নির্জীব, আমি আল্লাহ তোমাদেরকে সজীব করেছি। তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি প্রাণ দিয়েছি। প্রাণ দেওয়ার পরে তুমি অনেক কিছুর মালিক হয়ে গেছো। আল্লাহু আকবার কর না কেন? এরপরে আমি আল্লাহ আর একটা থাবা দিয়া দুনিয়ার সব প্রাপ্তির ফলাফল শূন্য বানিয়ে দিব। এই থাবার নাম হলো মৃত্যু। মৃত্যু যখন আসবে তখন তোমার সব দরজা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আমার বাবারা, ওই কবরে যাইবেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এই কবরে যা, কবর বড় সাংঘাতিক জায়গা। এই জন্য আমার আল্লাহ বলেন, এই কবরে যাওয়ার আগে আমি আল্লাহ তোমাদেরকে যে বানাইলাম, দেখেন আমাদের চন্দনাইশের জমিনে যে কবর দেওয়া হয়, কবর দেওয়ার সময় মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার সময় একটা আয়াত পড়া হয়। এই আয়াতটা অনেকে পড়তে চান না, ইচ্ছে মতো ডিল ডাল দিয়ে ফালাইয়া যান, তাড়াতাড়ি মাটি দিয়ে চলে যান, আপনি এত ব্যস্ত হয়ে গেলেন। গতকাল একটা জানাজার মাঠে ছিলাম, 2 মিনিট কথা বলার সময় মানুষে বলে উঠলো, তাড়াতাড়ি করে রৌদ্র লাগতেছে, তাড়াতাড়ি করে মানুষের কষ্ট হইতেছে। একটা মানুষের চিরবিদায় দিব, আর মানুষ ওই মাঠের মধ্যে গিয়ে অস্থির হয়ে যায়। মসজিদের মধ্যে গেলে কয় তাড়াতাড়ি নামাজটা পড়ান, অস্থির হয়ে যায়। কিন্তু বাজারের মধ্যে বৈশা, দোকানের মধ্যে বৈশা ঘন্টার পর ঘন্টা আড্ডা মারে, ঘড়ির কাঁটার দিকে তাকায় না। এমন কিছু মানুষ সমাজে আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে কোন আছে না নাই? এই জন্য দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। মহিলাদের জন্য উত্তম জায়গা হলো তাদের ঘর, পুরুষের জন্য উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এই জন্য আমার বন্ধুগণ, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে অনেকভাবে সতর্ক করেছেন। এখন মাটি দেওয়ার সময় দোয়াটা যে পড়ি, এই আয়াতটা দিয়েই তো 2 ঘন্টা ওয়াজ করা যায়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এইভাবে আপনি মুষ্টি মুষ্টি মাটি দিয়ে আপনি বিদায় দিয়ে দিবেন। হাজার হাজার মানুষ আমরা মাহফিলের মধ্যে আজকে বসলাম। আমার পাশে আমার বাজান আছেন, অনেক প্রখ্যাত আলেমে দ্বীন, উস্তাদুল উলামা, শামসুল ফুকাহা, বাদরুল ফুকাহা। এমন একজন হাস্তি আলেম নিয়ে হাত বাড়াইছি, এমন একজন আলেমকে পাশে রেখে আমি কথা বলছি। চইলা গেলে বুঝবেন মূল্য কত ছিল। এখন তো আছে, আমরা অনেকে বুঝি না। এইরকম আলেমগুলা এখনো জিন্দা আছে দেখা বাতিলরা আমাদের ঘরে হানা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, আমি আপনি পৃথিবী ছেড়ে চলে যাব, কোন দিন চলে যাব কেউ আমরা জানি না রে বাবা। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে অনেকভাবে সতর্ক করেছেন। আমরা যখন মরণের ঘাটে পড়ে যাব, দেখবেন অনেক মানুষ মৃত্যুর ঘাটে গেলে পায়খানা করে বিছানা বাসায় দেয়, প্রস্রাব করে বিছানা বাসায় দেয়। আর চন্দনাইশের মানুষ আমরা সব সময় আল্লাহরে বলবো, আল্লাহ মৃত্যু যখন দিবা পবিত্র অবস্থায় মৃত্যু দিও, মৃত্যু যখন দিবা উজু অবস্থায় মৃত্যু দিও, মৃত্যু যখন দিবা আর কিচ্ছু চাই না, আমার নবীরে দিদার দিয়া দিয়া আমাদেরকে মরণ দিও। ও আমার চন্দনাইশের বাবা, মৃত্যুকালে আমরা যার পাগল, আমরা যার দেওয়ানা, আমরা সেই নবীর দিদার চাই কি চাই না? আমরা নবীর দিকে মরতে চাই। কিশোর বয়সে নবীর না পা, যৌবনকালে নবীর না পাই, ও আল্লাহ মরণের ঘাটে আমরা রে নবী দেখায়া মরণ দিও, নবী দেখায়া মরণ দিও, নবী দেখায়া মরণ দিও। আমরা মরণের কালে নবী দেখতে চাই কি চাই না? আমরা তওবার সাথে কালিমা পড়ে মৃত্যু চাই কি চাই না? বন্ধুগণ আমার, এখনো সময় আছে, খেলাই খেলাই জীবন ধ্বংস করে দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই মালিক। আমরা আল্লাহ বলেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি এমন ভাবে তোমার চেহারাটারে বানাইছি। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ নিজের হাত দিয়ে তোমার চেহারাটা বানাইছি। এত মায়ার চেহারা, মুখের ভিতরে একটা জিহ্বা দিয়া দিছে, থুতু দিয়া ভিজা ভিজা। অনেকে থুতু দেখলে ঘৃণা করে, আর এই থুতু নিজের থুতু নিজে বাহিরে ফালাইয়া ভিতরে নেয় না, অথচ এই থুতু জিহ্বার মধ্যে লইয়া সারাদিন খেলামেলা করে। থুতুটার কি মূল্য? এই থুতু যদি না থাকতো জিহ্বাটা শুকাইয়া থাকতো, আর শুকনা জিহ্বার কারণে কথা বলতে পারতাম না, গলা শুকায় আমরা মারা যাইতাম। এত নিয়ামতের জিহ্বা দান করেছেন। শুধুমাত্র তাই নয়, এই চেহারাটার ভিতরে আল্লাহ এত কপালটা দিয়েছেন, এই কপালটা মাটির নিচে ঝুলাইয়া যখন আমরা বলি সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহর শ্রেষ্ঠত্বের বয়ান যখন করি আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার দিকে রহমতের দৃষ্টি দেয়। এই জন্য আমার ভাইয়েরা, আমি আবারও বলছি, কবরে যাওয়ার আগে নামাজ পড়া লাগবে, কবরে যাওয়ার আগে রোজা রাখা লাগবে, কবরে যাওয়ার আগে হজ করা লাগবে, কবরে যাওয়ার আগে যাকাত দেওয়া লাগবে, কবরে যাওয়ার আগে ভালো কাজ করা। এক কথা কোন ঠিক কিনা? মাত্র দুইটা কন্ডিশন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, বন্ধু, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধু, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। যদি দূরে থাকো তাইলে আল্লাহর কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তোমাদেরকে আমাদেরকে নিয়ামত দিয়ে দিবে। আর যদি আমরা দূরে না থাকি, আমরা যদি পাপ কাজে বিভোর হয়ে যায়, কবরের জায়গা এমন জায়গা সারাদিন কানলেও কেউ সাহায্য করতে যাবে না। আরে ভাই, পাশে আজকে দেখলাম চট্টগ্রাম ইপিজেড না কোন জায়গায় আগুন লাগছে, কোন জায়গা দেখলাম আগুন লাগছে। ফায়ার সার্ভিস আগুন নিভাইবার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু 20 তলা বিল্ডিং একের পরে এক সব তালাগুলো নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, আগুন নিভাইতে পারে না। আপনি যদি আখিরাতের আগুন যদি দুনিয়ার আগুন দিয়া যদি যাচাই বাছাই করেন, এটা হবে না রে বাবা। ও আমার বাবা, শুধুমাত্র তাই নয়, আমি প্রাণ খুলে বলে দিয়ে যাব, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। আরে বাবা, দুনিয়ার আগুন নিভাইবার জন্য ফায়ার সার্ভিস যাই, কিন্তু আপনার চন্দনাইশের বাড়ির পাশে কবর আছে না নাই? আরো বড় করে কবর আছে না নাই? আগুন নিয়ে জ্বলতেছে নাকি বিছানায় ঘুমাইতেছে, আমরা কি জানি? আরো জোরে কোন জানি?